মঞ্চে উপস্থিত বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এম এ মুকিত সাহেব, উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি এবং জগন্নাথপুর থানা বিএনপির সংগ্রামী সহসভাপতি অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহীন, জগন্নাথপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মতিন, জগন্নাথপুর থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জামাল আহমেদ সহ আসলে অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমি যদি সবার নাম বলতে যাই সময় চলে যাবে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অনেকের বক্তব্য শুনছেন, আপনারা আমার কাছে আমার মনে হয় অবশ্যই বিরক্ত বোধ করছেন। আমি আর নাম বলতেছি না সবার, আমি নিজেও সময় নেব না, আমি আমার দুই তিন মিনিটে আমি আমার বক্তব্য শেষ করব। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা শতক স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, স্মরণ করছি গত সতেরো বৎসর ধরে এই ফেসিবাদ মাফিয়া হাসিনা সরকারের আন্দোলন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে, যারা পঙ্গু হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন তাদেরকে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি গত যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে। আবার স্মরণ করছি আমাদের জগন্নাথপুরের থানা যুবদলের সাবেক সহসভাপতি হাফিজুর রহমানকে। আমি বক্তব্য রাখবো না এখানে, বিশেষ করে সমসাময়িক প্রত্যেকটা জিনিস সবাই বক্তব্য মধ্যে নিয়ে এসেছেন, ওইদিকে আমি আর যাব না। আজকে সবচাইতে ভালো লেগেছে যে ফাইলগাঁও ইউনিয়নে আমি বক্তব্য রাখতে পারছি এই খোলা আকাশের নিচে। এটা আমার জন্য স্মরণীয়, কারণ দীর্ঘদিন দীর্ঘ যুগ পরে এক যুগ পরে আমি খোলা আকাশের নিচে যে বক্তব্য রাখছি সেটাই ফাইলগাঁওয়ের মাঠ, সেটা আমার রাজনৈতিক জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আমি দেশে রাজনীতি করেছি, তারপর বিদেশে চলে যাই, সেখানে গিয়েও রাজনীতি করেছি। আপনারা এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, স্লোগান দিয়েছেন, কয়সর আহমদ জিন্দাবাদ, কয়সর আহমদ এগিয়ে চলুন, আর কয়সর আহমদের প্রার্থী চাই, বিভিন্ন স্লোগান বা ওনার বিভিন্ন পোস্টারগুলো এখানে আছে। তো আমি আসলে এই দিক নিয়ে দুই তিনটা মিনিট সময় নেব, তারপরে আমি আমার বক্তব্য শেষ করব। তো আপনারা সবাই স্লোগান দিচ্ছেন, উনার ছবি সম্বলিত বিভিন্ন পোস্টার এখানে আছে। বাট কথা হলো, আপনারা যে স্লোগান দিচ্ছেন, আপনারা জনাব কয়সর এম আহমেদ সম্পর্কে কতটুকু জানেন?
এই প্রজন্ম কি ঠিকমতো জানেন যে কয়সর আহমদ কে? জানার কথা না। আমাদের আগের প্রজন্ম যারা আছেন, বিশেষ করে নব্বই দশকে যারা রাজনীতি করেছেন, তারা অনেকেই জানেন। কারণ কয়সর আহমদ এই জগন্নাথপুরের ছাত্র রাজনীতি করে গেছেন, জগন্নাথপুর ছাত্রদলের সাধারণ সম্পাদক, কনভেনার ছিলেন। তারপরে যুক্তরাজ্যে চলে যান, সাতানব্বই কি আটানব্বই সালে চলে যান। সেখানে গিয়েও উনি উনার রাজনীতি ছাড়তে পারেনি। সেখানে ছাত্রদল করেছেন, যুক্তরাজ্য ছাত্রদলের সদস্য সচিব হয়েছেন, যুক্তরাজ্য ছাত্রদলের কনভেনার হয়েছেন, তারপর যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক, তারপর যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের নির্বাচিত সাধারণ সম্পাদক হয়েছেন। এবং এই তিনবারের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সামনেই সেই নির্বাচিত হয়েছেন। এবং সর্বশেষ উনি উনার কার্যক্রম এবং সাংগঠনিক দক্ষতার জন্য কেন্দ্রীয় নির্বাহী কমিটির, জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসাবে উনাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো আমি এই কথাটা এই জন্য বললাম, বিশেষ করে বর্তমান প্রজন্ম যারা আছে এরা হয়তো অনেকেই ঠিকমতো জানে না যে উনি কি। আমরা হয়তো অনেকে আছে না হুজুগেই বলে ফেলি যে কয়সর ভাই জিন্দাবাদ, কয়সর ভাই এগিয়ে চলো, কিন্তু আমার কথা হলো জানতে হবে। এবং আমি এই কথাগুলো কেন বললাম, যেহেতু আমি যুক্তরাজ্যে রাজনীতি করি, আমি এইখানে যেরকম একসাথে রাজনীতি করেছি, ঠিক একইভাবে যুক্তরাজ্যেও গত পঁচিশ বছর ধরে আমরা একসাথে রাজনীতি করেছি। সেই জন্য উনার সম্পর্কে আমি এই কথাগুলো বলতে হলো। তার পরবর্তীতে আরো কিছু জিনিস বলি। উনার যে সাংগঠনিক দক্ষতা, যুক্তরাজ্যে বর্তমানে যে সাংগঠনিক অবস্থান আছে বিএনপির, বহির্বিশ্বের মধ্যে সবচাইতে শক্তিশালী সংগঠন যুক্তরাজ্যে, এবং সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন কয়সর আহমেদ। তারপরে গত পনেরো ষোলো বছর ধরে এই ফেসিস্ট হাসিনার যে আন্দোলনটা হচ্ছে, প্রতিদিন প্রতি সপ্তাহে যে আমরা আন্দোলনগুলো করছি, তার নেতৃত্ব দিচ্ছেন কয়সর আহমেদ, যার প্রত্যক্ষ প্রমাণ ফেসিস্ট হাসিনা যতবার যুক্তরাজ্যে গিয়েছে কখনোই সে হোটেল বুকিং পায় না, তাকে হোটেল বুকিং দেওয়া হয় না। এবং সে প্রকাশ্যে বলেছে যে আমি এইখানে আসলে হোটেল বুকিং পাই না, তারেক রহমানকে বলে দিও ওর হাত ভেঙে দেবো, ওর মাকে আমার জেলে ঢুকাবো, এইরকম কথাবার্তা পর্যন্ত এই ফেসিস্ট হাসিনা উল্লেখ করেছে। এই হচ্ছে আমাদের কয়সর আহমদ। বিশেষ করে গত কয়েক বছরের যে জোরালো আন্দোলন আপনারা দেখেছেন, গত বছরের উনত্রিশে অক্টোবর একটা বিরাট পদযাত্রা আমরা যুক্তরাজ্যে হয়েছে, প্রায় বিশ হাজার প্রবাসী নেতাকর্মীদের উপস্থিতিতে আমরা হাইড পার্ক কর্নার থেকে সমস্ত লন্ডনের বড় বড় সড়ক প্রদক্ষিণ করে আমরা টেন ডাউনিং স্ট্রিটের সামনে সমবেত হয়েছি, সেখানেও নেতৃত্ব দিয়েছেন কয়সর এম আহমেদ। সর্বশেষ ফেসিস্ট হাসিনার যে পদত্যাগের মুহূর্তে ট্রাফালগার স্কোয়ারে সবচাইতে বড় সমাবেশ হয়েছে, সেখানেও দিয়েছেন কয়সর এম আহমেদ। তো এখন আসুন যুক্ত এই বাংলাদেশ প্রসঙ্গে। এখন আপনাদের এই যে শ্রম, আপনারা এই ফেসিস্ট হাসিনার বুলেটের মুখে আন্দোলন করেছেন, রাজনীতি করেছেন, করে হাসিনাকে বিদায় করেছেন। এখন আমরা যারা দীর্ঘদিন আসতে পারিনি এই দেশে, আমরা সবাই আসতেছি। আপনাদের নেতা কয়সর এম আহমদ আগামী মাসে আসতেছেন, উনার সাথে এই জগন্নাথপুরের অন্তত অর্ধশত নেতাকর্মীও এখানে আসতেছেন। আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এখানে জাতীয় নির্বাচন হবে এবং জাতীয় নির্বাচন হলে সুনামগঞ্জ তিন, জগন্নাথপুর, দক্ষিণ সুনামগঞ্জের যে নির্বাচনটা, আমরা বিশ্বাস করি এই আসনে কয়সর এম আহমদ নমিনেশন পাবেন এবং সেই যোগ্যতা উনি রাখেন। সেই হিসাবে আপনারা এখন যেভাবে কর্মী সভা শুরু করেছেন, আশা করব যতক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আমি বক্তব্য রাখবো না, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাগরিবের আজান হয়ে যাবে। আমাদের শ্রদ্ধেয় আরো দুজন নেতা, উনারা আরো মূল্যবান বক্তব্য দেবেন, আরো ভালো বক্তা, আমার চেয়ে ভালো বক্তা, আমি আসলে ভালো বক্তা না, উনারা আরো ভালো বক্তব্য দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।